নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 23শে সেপ্টেম্বর, সকাল বাজছে এখন প্রায় 6টা। বানাচ্ছিলাম পোকোর জন্য ব্রেকফাস্ট, টিফিনে দেব, স্কুল রয়েছে ওর, আর আমারও তো স্কুল রয়েছে। কিন্তু এখন হচ্ছে একটা সুবিধা, অনির্বাণ আসার পর আমরা দুজনে মিলে পোগোকে স্কুল পৌঁছাতে যাচ্ছি। বানিয়েছি একটা সাধারণ আলু দিয়ে স্যান্ডউইচ, কিন্তু পোগোর জন্য এগুলো হচ্ছে স্যান্ডউইচ বাইট। কেন জানেন তো? একটা স্যান্ডউইচকে 4 ভাগে ভাগ করে এরকম ছোট ছোট পিস করে দেওয়া হয়, যাতে ও এক বাইটে খেয়ে নিতে পারে। ওই কামড়ে কামড়ে বা ছিঁড়ে ছিঁড়ে খেতে ছেলেটা আমার বড্ড অলস, রেখেই দেবে সেরকমভাবে দিলে। তো স্যান্ডউইচ দিয়ে দিলাম ছোট করে 4 পিস, দুটো লিটিল হার্ট বিস্কিট দিয়েছি, আর এইভাবে আখরোট আর খেজুর একসঙ্গে দিয়ে দিই, যাতে আখরোটের টেস্টটাও বুঝতে না পারে সেইভাবে। বেরিয়ে গেছি স্কুলের জন্য। এক রাউন্ড বৃষ্টিও হয়ে গেল দেখুন সকালবেলা, রাস্তাঘাট সব কেমন যেন ভিজে হয়ে গেল। একবার ভাবছিলাম সকালবেলা উঠে মেঘের যা অবস্থা, আজকে আর স্কুল পাঠাবো না, কিন্তু তারপরেই মিনিট 15-20-র মধ্যে দেখলাম আকাশে মেঘটা ভেঙে গেছে, একটু একটু করে রোদ উঠছে। তৎক্ষণাৎ উঠে টিফিন বানিয়ে রেডি করে পোগোকে নিয়ে বেরিয়ে গেছি। আজ খুব পোগো খুশি, কারণ আমরা দুজনে মিলে একসাথে পোগোকে ছাড়তে যাচ্ছি। এমনিতে তো আমি রোজ একাই যাই, ওর বাবা আসাতে পোগো রোজ ওর বাবার সঙ্গেই এখন স্কুল থেকে বাড়ি ফেরে, তো ভীষণ খুশি সেই কারণে। পোগোকে স্কুলে রেখে আমরা চলে এসেছি সোজা বড় হাটে বাজার করতে। অনির্বাণকে বড় হাটে বাজার করতে দেখে আমার ভীষণ মজা লাগে জানেন তো। এই কাদা ক্যাচকেচানি আর বার্গেনিং ওর দুটো জিনিসই ভীষণ অপছন্দের। মলে বাজার করা মানুষ, সেখানে কোথায় আর কাদা থাকে আর কোথায় আর বার্গেনিং করতে হয়। কাজে আমিও দেখি সে কিন্তু একটা জিনিসের জন্য একটু হলেও বার্গেনিং করবে না, আমি দু চারটা পয়সা বাঁচাই আর কি কখনো কখনো বার্গেনিং করে। তো চলুন, আজকে বাজার করতে এসেছি, পছন্দের মাছ আর এখানে হাঁস ডিম পেয়েছি। রোজই পেরিয়ে পেরিয়ে যাই, মনে হয় নিই, কিন্তু আমার ভয় লাগে এই বুঝি ঠকে গেলাম, হাঁস ডিম খাওয়া তখন উড়িয়ে যাবে। তো যাই হোক, আজকে কোনো রকমভাবে অনির্বাণেরও ইচ্ছা হয়েছে গোটা কতক এখান থেকে হাঁস ডিম নিই, বাড়ি ফিরি। আবার আমারও তো রয়েছে স্কুল, কিন্তু স্কুল যেতে আর ইচ্ছা করছিল না জানেন। চারদিকে শুধু পুজো পুজো পুজোর অ্যাটমসফিয়ার, গাছ, পালা, সমস্ত কিছু পুজোর একদম আনন্দে মেতে উঠেছে। আকাশেও মেঘ সেই রকমই, আবার অনির্বাণও চলে এসেছে পুজোর জন্য। তো সবে মিলে এমন চারদিকে একটা পরিবেশ, কেমন যেন মনে হচ্ছে স্কুল ছুটি হয়ে গেলে বাঁচি। তো যাই হোক, আর মোটামুটি 2-3 দিনের মধ্যে ছুটি পড়েই যাবে। এই দেখুন আবার বৃষ্টি নেমেছে। টিফিন বেলা একটু বেরোবো ভাবলাম, আমাদের স্কুলের বাইরে একটা ঝালমুড়ি গাড়ি আসে, সেখান থেকে মাঝে মধ্যে কিনে খাওয়া হয়। সেই স্কুলের ফিলিংটা এখনও আমরা নিই, কিন্তু বৃষ্টি। বাড়ি ফেরার সময় একটা খুব ভালো খবর নিয়ে ফিরছি। আজ থেকেই আমাদের আবার পুজোর ছুটি পড়ে গেল। কলকাতায় ভয়াবহ বৃষ্টি হয়েছে গতকাল রাত জুড়ে, সে কারণে 2 দিন ছুটি ডিক্লেয়ার করেছে আগে থেকেই। আর 26শে সেপ্টেম্বর থেকে আমাদের তো পুজোর ছুটি পড়েই যেত, তাই আজ থেকেই ছুটি ডিক্লেয়ার হয়ে গেল। ঠিকই আছে, চলো এবারে বাক্স পেটারা গুছাই আর একেবারেই আজকে বেরিয়ে যাব শ্বশুরবাড়ির জন্য। বলাটা কেমন যেন হলো, আমি রোজই একবার করে আসি, এত জিনিসপত্র একটা না একটা ভুলছি। কখনো পোগোর এই জিনিসটা লাগবে, কখনো আমার ওই জিনিসটা লাগবে, সেই করে করে কতবার যে রোজ আসা যাওয়া হচ্ছে তার কোনো ঠিক নেই। তো চলুন আজকে মোটামুটি পুজোর জামা কাপড়গুলো পৌঁছে দিই, পোগোরগুলো, তারপর আমারগুলো আরও আসবো তখন। কাশবনগুলো দেখুন, এখন অনেক দিন আর দেখা হবে না, প্রায় 1 মাস আমাদের এবার পূজার ছুটি রয়েছে, ততদিনে কাশফুলগুলো আর থাকবে না। বাড়ি ফিরে এসে পোগোর খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে আমরা বেরিয়ে যাচ্ছি। এই দেখুন সমস্ত রং টং নিয়ে নিয়েছে সাথে করে। এই যে বাক্সটা যখন থেকে ওর বাবার কাছ থেকে পেয়েছে একদম হাতছাড়া করতে নারাজ, সব সময় সেটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমিও কিছু জিনিসপত্র সাথে করে নিয়েছি, মোটামুটি পোগরগুলোই নিলাম আর কি। ওর তো স্কুলে ছুটি পড়েনি, কাজে ওর ব্যাগ, বোতল, টিফিন বক্স, বই, খাতা সমস্ত কিছু রয়েছে। আর নতুন জামা কাপড় আর টুকিটাকি রোজকার ঘরে পরা জামাগুলোই নিয়েছি। ভীষণ খুশি ওর আজকাল আবার আমার ছুটি যাওয়ার দেখে, মানে আমার তো স্কুল ছুটি হয়ে গেল, এরপর বাড়িতে ফিরেও আমাকে পাবে। বাড়িতে ফিরে কিছুক্ষণ পরেই আমরা বেরোলাম একটু বাজারে। পোগোর গতকাল একটা প্যান্ট নিয়ে গিয়েছিলাম ওই পাঞ্জাবিটার সাথে, বললাম না আন্দাজ করলেও আর আন্দাজ হয় না, প্যান্টটা হয়ে গিয়েছিল ছোট, তাই আজকেই আবার সঙ্গে সঙ্গে চলে এসেছি প্যান্টটা একটা সাইজ বড় নিতে। তো এবার না ট্রায়াল রুমে ট্রায়াল করালেই নয়, তখন আরও যদি ছোট হয় তখন আবার ঘুরে আসতে হবে। আর একটা কাজের জন্য কতবার আর ঘোরাফেরা করব, তাই যখন পোগো এসেইছে ট্রায়াল রুমে ওকে একবার ট্রায়ালটা দেওয়া যাক। না ঠিকই হয়েছে, এই প্রথম পোগো এসেছে কোনো সেলুনে হেয়ার কাট দিতে। প্রচণ্ড নার্ভাস, এক রাউন্ড কাঁদাও হয়ে গেছে। এখানে যিনি স্টাফ রয়েছেন হোয়াইট শার্ট পরে দাদা একজন, তিনি খুব বোঝাচ্ছেন পোগোকে। কার্টুনের একটা অ্যাপ্রন পরানো হয়েছে তো সেটা দেখিয়ে ওকে অনেক রকমভাবে ভুলানোর চেষ্টা করছে, কিন্তু পোগো একটু নার্ভাস হয়ে গেছে। আসলে ভেতরটা এত বেশি ধোঁয়া, কেউ চুল স্ট্রেটনিং করছে, কেউ চুল ট্রিমিং করছে, তারপর আবার এসি থেকে ধোয়া, সবে মিলে পোগো ভীষণ নার্ভাস হয়ে গিয়েছিল সেলুনের ভেতরের অবস্থাটা প্রথম দেখে। আমাদেরই কেমন যেন ভয় ভয় করছিল।
তখন থেকে বলেছি পোগোকে যে তোমার আজকে হেয়ার কাট হবে, তখন থেকে ও একটু নার্ভাস ছিল বটে। দেখুন মুখখানা বেচারার। ওর বাবাও যখন চুল কাটতো তখনও এক রাউন্ড কান্না কাটি জুড়ে, মানে সারা দিনের পরিশ্রম হতো ওটা আমাদের। আজ থেকে সেই পরিশ্রমের অবসান, অবসান বলবো কি আর, পরিশ্রমটাও বলা ঠিক হবে না। একটা মুহূর্ত আমরা পার করে এলাম। পোগো একটু একটু করে বড় হচ্ছে। ওর বাবাই ছিল এতদিন ওর পার্মানেন্ট নাপিত, সে পদ থেকে তার হয়ে গেছে ইস্তফা। এখন কোনো প্রফেশনাল সেলুনে গিয়ে তার চুল কাটা হবে এরপর থেকে। যাই হোক, সময় পেরিয়ে যায়, মানুষগুলো ধীরে ধীরে সময়ের সাথে সাথে বড় হতে থাকে। আমাদের ছোট্ট পোগো আজ সেলুনে এসেছে চুল কাটতে এই প্রথমবার। তাই আজকের মুমেন্টটা একটা ছোট্ট করে রিল না বানিয়ে রাখলে সারা জীবন যেন অসম্পূর্ণ থেকে যাবে। ছোট ছোট মুমেন্টগুলো এইভাবেই যখন তে বড় হয়ে উঠবে তার সামনে তুলে ধরবো। পোগোর তো ওইদিকে হেয়ার কাট চলছে, এদিকে পোগোর বাবারও হেয়ার কাট চলছে। তার যে মাথায় চুল জমেছে, বাবারে বাবা, প্রায় 3-4 মাস হলো কাটাকাটি হয়নি, একেবারে পুজোর আগে এসে এখানে কাটিং চলছে আর কি। আর আমিও এখানে বসে আছি, আমার থ্রেডিং করার আছে শুধুমাত্র, তো সেটার জন্য আমাকে এখন অনেকখানি ওয়েট করতে হবে। আমি ফেসিয়াল বা সেরকম কিছু ইনস্ট্যান্ট জিনিসে বিশ্বাসই করি না, কারণ হয়তো সেগুলো প্রত্যেক মাসে বা 15 দিন অন্তর করলে তবেই সেটা ভালো কাজ দেয়, আর সেটা তো সম্ভব নয়, আমার টাইম বা পকেট ফ্রেন্ডলি পুরো ব্যাপারটাই হয়ে ওঠে না, তাই আমার হয় না। আমি যেটা করি সেটা রোজ আমি বাড়িতে স্কিন কেয়ার করি, সেটাই আমার জন্য যথেষ্ট। তো পোগোর এখানে হয়ে গেছে, ও পুরো লুকটা কীরকম আসছে সেটা দেখতে আয়নার সামনে এসেছে। আর পোগোর বাবার এদিকে চলছে স্কিনে মাসাজ করা। ফেসিয়াল টেসিয়াল করানোর সময় অত নেই, কারণ এর পরেও রয়েছে কাজ, বাড়িতে যেয়ে আজকে একটা ছোট্ট করে রান্না করতে হবে, তো সে কারণে এখানে চুকে গেলেই ঝটফট এবার বাড়ি ফিরে যাব। পোগো বসে বসে বোর হচ্ছিল, তাই এক একজন স্টাফ এসে পড়ে পোগোর সঙ্গে কী পরিমাণে যে ভেলকি করছে তার কোনো ঠিক নেই, ওকে খেলাচ্ছে। চলুন বাড়ি ফিরে এসেছি, একটু ছোট্ট করে একটু করে বানাবো পনির পালং। তো এখানে মশলাটাকে খুব ভালো করে কষানো দিয়ে দিয়েছি, নিরামিষ করছি না, ওই পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু দিয়েই বানাচ্ছি আর কি। পুরো মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম, মিক্সিতে ব্লেন্ড করে আবার একটু তেল আর বাটার ফোড়ন দিয়ে গরম মশলা ফোড়ন দিয়ে তার উপরে দিয়েছি পুরো মশলাটা। তো এটা তো পেস্ট হয়ে গেছে, একটু আরও কষিয়ে নেবো, আর কষিয়ে নেওয়ার পরেই তার সাথে দিয়ে দেবো সমস্ত জিনিসগুলো। চলুন একে একে তেল ছাড়া অবধি ওয়েট করি। আর আমি সকালবেলাতে বাজার যাওয়ার আগে পালক শাকগুলোকে একটু গরম জলে দিয়ে দিয়েছিলাম, তাহলে একটু সেদ্ধ মতো হয়েও গেছে। এটাকেও এবার মিক্সির জারে দিয়ে দিচ্ছি পুরো জলটা নিগড়ে নিগড়ে, কারণ এটা থেকেও সামান্য পরিমাণে জল বেরোবে। তারপরে সেটাকে পেস্ট করব।
আর এদিকে দেখুন মোটামুটি মশলাটা আমার রেডি হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আর একটু জাস্ট ওয়েট করব, নাড়াচাড়া করব, তারপরে সমস্ত পালকের পেস্টটা দিয়ে দেবো। কালারটা কি সুন্দর এসেছে দেখুন। পালক পনিরের কালারটা কিন্তু মাস্ট, কালচা হয়ে গেলে কেমন যেন একটা দেখতে লাগে। খাবার জিনিস আগে সবসময় দেখতে ভালো হতে হয়, তারপর টেস্টে যায় মানুষ। পনিরের কিউবগুলো দিয়ে দিয়েছি, গ্রেভিটা পুরো ফুটফুট করে ফুটছে, আর বিশেষ কিছু সময় লাগবে না। পালক পনির হয় খুবই জলদি, এটা যদি কোনো চিকেন দিয়ে কিংবা কোনো মাশরুম দিয়ে বানাতে হতো তাহলে অনেকটাই সময় লাগতো। উপর থেকে দুটো কিউব দিয়ে দিলাম বাটারের, একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস সমস্ত কিছুটা খুব ভালো করে মিক্স করে নেবো, তাহলে রেডি। চলুন এবার খাবারটা পোগোকে দিয়ে দিই। প্রায় 11টা বেজে গেছে, বাজার থেকে ফিরে এসে রান্না করতে অনেকটাই সময় হয়ে গেল বই কি। তাহলে চলুন আজকের ব্লগটাও এখানে শেষ করছি, সবাইকে খাবার বেড়ে দিই। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি খুব শিগগির। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন।